কিছু কিছু মানুষের কাজ নাই তো নিজে সমাজ কিংবা দেশের উপকারে আসে না একটু, সবখানে লাগায় শুধু গিট্টু, শুধু গিট্টু, শুধু গিট্টু। মানব সমাজ সুখের জীবন ভালো লাগে না আর একটু, প্যাচ লাগে যেন নাট বল্টু, সবখানে লাগায় শুধু গিট্টু, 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 গিট্টু।
আব্বা, তুমি বলছিলে আমারে বিয়ে দিবে একটা রাজপুত্রের সাথে, এখন আমি কোথায় পাবো রাজপুত্র? আব্বা, আব্বা ফিরে আসো আব্বা, আব্বা এভাবে আমাদের ছেড়ে চলে যেও না আব্বা। আব্বা,
কি কি
আম্মা, আম্মা,
কি করতেছিস তুই? কি করতেছিস? কি করতেছিস?
আম্মা, আম্মা, আম্মা কি হইছে?
কি হইছে না?
মারতেছো কেন?
মারতেছে কেন? হ্যাঁ, এই তুই এটা কি করতেছিস? হ্যাঁ, আমি অনেকক্ষণ ধরে সচক্ষে দাঁড়াই দেখতেছি যে তুই তোর বাপরে মাইরা ফেলে দিতেছিস। হ্যাঁ, তুই আর কোনো লোক পাইলি না, নিজের বাপরে তুই মাইরা ফেললি।
আম্মা, আম্মা এটা তো অভিনয়, আমি কোলবালিশ মাটিতে বিছায় অভিনয় করতেছিলাম। দেখো, এ দেখো।
এই ডাক্তার কোলবালিশ, তুই কোলবালিশ রাখোস আর ঝাঁটা রাখো, সেটা তো আমার দরকার নাই। নিজে মরতে পারলি না, নিজে মরতে পারলি না, নিজে বোনকে শুয়া বলতে পারলি না। অভিনয়
আরে আম্মা দাঁড়াও না, আমার কথাটা তো শুনবা।
বল বল।
আমি একটা নাটকের ক্যারেক্টার পাইছি, নায়িকার বান্ধবীর ক্যারেক্টার। ওখানে নায়িকার বান্ধবীর বাবা মারা যায়, আমি তাই একটু রিহার্সাল করতেছিলাম আর কি।
রিহার্সাল করতেছিল, অ্যাক্টিং করবি? সে নুহনমে আমল থেকে শুনতেছি যে আম্মা আম্মা আমি অ্যাক্টিং করব, আমি একদিন স্টার হব, সবার মন জয় করব। কোনো ঘোড়ার ডিমে তো ফেলতে পারলি না এখন পর্যন্ত। হ্যাঁ, উনি অ্যাক্টিং করবে,
আম্মা কাজ করলে তো করাই যায়, কিন্তু আমি কে? আমি মির্জা পরিবারের মেয়ে, যে কোনো কাজ করলে হবে বলো? আমাকে করতে হবে সেই ধরনের বড় বড় কাজ।
তাই বলে তুই নিজের বাপকে মারবি? হ্যাঁ, ছি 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 ছি, তোর এত অধপতন। তুই তুই মেয়ে হয়ে আমাকে বিধবা বানাই দিতে চাস? কি
সিম্পল অ্যাক্টিং করছি আম্মা, এখানে তোমাকে বিধবা বানানোর কি হইলো? উফ, তোমাকে এত জোরে মারছো আমার এখনো চলতেছে।
ঠিক কাজ করছিস, দেখতেছিস না স্যান্ডেলটা একদম ঠিক কাজ করছে, বুঝছো? তোর যে আমি চুলের মুঠে দিয়ে এরকম গোল গোল ঘুরাই নাই, সেটা তোর বাপের ভাগ্য। আস্তা হই খাস্তা হই, তবু তো আমার জামাই, তাই তো তুই খাস্তা বাপের এরকম করে মারতে পারিস? হ্যাঁ, আমার রাগ আমি কন্ট্রোল করতে পারতেছি না। বলছি এই, তোর কি আর কোনো অভিনয় ছিল না? শয়তান মেয়ে যেন কোথাকার, তুই ঘুরে ফিরে বাপ পড়ার অভিনয় কেন নিলি তুই? হ্যাঁ বল, এটার উত্তর দেখে বদমাইশ।
আচ্ছা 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 যাও, আর করবো না, খুশি?
এক মিনিট, এক মিনিটের মধ্যে যদি তুই নিচে না আসিস সেই কোলবালিশটা, তাহলে কিন্তু স্যান্ডেল তোর একদম।
না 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 না, আমি এখনই আসতেছি।
এক মিনিট, তোর অ্যাক্টিং আমি ছুটামু, দাঁড়া।
এই 3 2 1 অ্যাকশন। এই তোমার ঘরে অন্ধকারে গাপটি মেরে আমি, তোমার পায়ে ভালোবাসা আমার পায়ে বমি, অন্যের টাকায় তুমি থাকো সারা রাত জেগে, সেই টাকা নিয়ে যদি চাই যদি কেউ বেগে বেগে গেল ভোগে গেল বউ।
এই মামা, আপনি আসেন।
ওরে বাবা, এ তো দেখি বড়লোকের, তো বড়লোকের মেয়ে হয়ে একা একা।
আমি কোথায় যাচ্ছি সেটা আমি আপনাকে কেন বলবো?
কোথায় যাচ্ছি সেটা আপনাকে কেন বলবো? আমি এমন ভাব নিতেছে, আমি আটকে রাখছি, সমস্যা নাই, তুমি চাইলে
তাহলে সামনে থেকে সরেন, আমি যাই।
এগেইন ভাব। হ্যাঁ, মানে রাস্তাটা কি তোমার নাকি? রাস্তাটা তো সরকারের, যে কেউ বুম পাম বুম।
মানে বুঝলাম না।
মানে বুঝাইতে চাইছি রাস্তাটা হচ্ছে সরকারের, তুমিও চাইলে আমিও চাইলে।
দেখেন, আপনার পরিবারের সাথে আমাদের পরিবারের সম্পর্ক ভালো না, তাহলে আপনি আমাকে কেন ডিস্টার্ব করেন?
নো ওয়ে নো, আমি রকি চৌধুরী তোমার সাথে না, কোনো চিকচাক নাই তোমার সাথে, আমার মানে চাই না।
দেখেন, আমার সাথে এভাবে কথা বলবেন না, আমি কিন্তু আমার আব্বার কাছে কমপ্লেইন দেব।
দেখেন আমার সাথে এভাবে কথা বলবে না, আমি কিন্তু আব্বার কাছে পয়সা দিব। তোমার আব্বাটা দেখে কি আমি ভয় পাই? এ রকি কাউরে দেখা
আপনি আমার আব্বাকে খুন করবেন?
এই তোমার মাথায় কি সমস্যা আছে? মেন্টালি প্রবলেম আছে? হ্যাঁ, তোমার বাবাকে আমি খুন করতে চাই আমি কখন বলছি? এই তুমি ডাক্তার দেখো তো।
আমি ডাক্তার দেখাবো? আপনি ডাক্তার দেখান, আপনার মধ্যে সমস্যা আছে। একটা কথা তো ঠিকঠাক মতো করতে পারেন না, বলেন ফুস ফাস ফুস ফুস, আবার বল আমাকে ডাক্তার দেখাইতে।
এই ব্যাকডেটেড মেয়ে, শোনো, আমি একটা স্টাইলিশ পোলা, আমার কথা তুমি বুঝবা না। তুমি কিভাবে কথা বলতে পারো জানো? এভাবেই কথা বলতে পারো তোমরা।
কি বলেন?
আচ্ছা
ভদ্র করে কথা বলেন।
ভদ্র, এর থেকে ভদ্র নম্র রকেট যায় না, রকেট দিয়ে হয় না। হাঁপাইতেছো কেন তুমি?
আমি আপনাকে লাস্ট বারের মতো বলতেছি, ভদ্র করে।
ঠিক আছে, হাঁপাইতেছো কেন? হাঁপায়ও না, হাঁপানোর কিছু নাই, রিল্যাক্স আছে, সব রিল্যাক্স আছে, রিল্যাক্স। কি এর ভিতরে মুসিবতে পড়লাম, র্যাপ করতেইছিলাম তো আমি। কাকা, এ চাচা, হ্যাঁ মামা, রিক্সাওয়ালা মামা, এই আপু, এই ছুক্কু শিউলি, এই এই তুমি কি ঠিক আছো? শালার মির্জা বংশের সব কয়টাই প্রবলেম। এ মামা এদিকে আসো তো, এদিকে আসো, এদিকে আসো, রিক্সা রিক্সা, এদিকে আসো, এদিকে আসো।
সবখানে লাগায় শুধু গিট্টু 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 গিট্টু।
এই দেখ, তোদের জন্য ড্রাই কেক নিয়ে আসছি। বুঝছি তো এলাকার মানুষ তো খাইতে দিব না, তোকে দিব কেমন, জেলাস। এই যে তোগুলো একটু সময় কাটাই, মানুষের সহ্য হয় না জলে। এই যে জমিদার নাতি চলে আসছে, কি নাক চেপে যেতেছেন কেন, সমস্যা কি?
আমি এদিক দিয়েই যাচ্ছিলাম।
তো নাক চাপার কি আছে? আচ্ছা এই যে শুনেন, শুনছি আপনি শিল্পী মানুষ, শিল্পী মানুষ হয়ে কুকুর বিড়াল এত ঘৃণা করলে চলে?
এত কথার দরকার কি? কোথায় লেখা আছে যে শিল্পী মানুষ হলে কুত্তা বিলাইকে চটকাইতে হবে?
না, সব কিছু তো আসলে সব জায়গায় লেখা থাকে না, কিছু বিষয় আছে কমন সেন্সের।
আপনার আপনার গা থেকে না কেমন একটা কুত্তা কুত্তা গন্ধ আসে, আমার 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 একদম সহ্য হয় না।
শুনলি টাইগার ম্যাডামের কথা শুনলি? মানে আমার আব্বা আসলে ঠিক কথাই বলে, মির্জাদের সব কিছু ঠিক আছে কিন্তু শিক্ষার একটু অভাব আছে। তবে কি ভাই, খালি না কুচা ভাব। শুনেন ম্যাডাম, এত মানে ভাব নিয়ে না, একদিন কুকুর যেমন দুনিয়া ছেড়ে চলে যাবে, আপনি আমিও দুনিয়া ছেড়ে চলে যাব।
কি? আই, আপনি আমাকে কুকুরের সাথে তুলনা করতেছেন?
আরে না, টাইগারের সাথে আপনার তুলনা যায়? হ্যাঁ, টাইগার হইতেছে কত উন্নত জাতের পশু, আর আপনি আপনি তো একদম জাতা।
এই ফাইজলামি করেন আপনি আমার সাথে? আপনার সাহস তো কম না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাদ দেন, আপনি আসলে এগুলো বুঝবেন না, আপনার মধ্যে একটু তাড়া আছে না, যেখানে যেতেছেন যান।
আমার তারা আছে না কি আছে এটা জেনে আপনার কাজটা কি?
না তাহলে আসলে একটা নতুন ব্যবস্থা করা যেত আর কি।
কি ব্যবস্থা?
এই যে আমার টাইগার, টাইগারে আপনার পিছিয়ে লেলা দিতাম, টাইগার আপনার দৌড়ানি দিত, আপনি একদম দৌড়ানি খেয়ে জায়গা মতো পৌঁছে যেতেন।
ইতর অসভ্য ছোট লোক কোথাকার।
হ্যাঁ, বুঝলি টাইগার, এই অহংকার হইতেছে পতনের মূল। এই মির্জারা এটা জীবনে বুঝলো না। থাক বাদ দে, কি করার, মানুষজন সবাই নিয়ে তো চলতে হইব এলাকা থাকতে হইলে, বুঝছিস না? কিন্তু সাবধানে থাকবি, এই সবার আশেপাশে যাওয়ার দরকার নাই, বিশেষ করে মির্জা ফ্যামিলি দেখলে 10 হাত দূরে থাকবি, বুঝছস?
আব্বা, আম্মা, আব্বা,
কি হয়েছে আম্মা? কি ব্যাপার, তোমার চেহারা এমন লাগছে কেন? কেউ কিছু বলেছে?
আম্মা সবসময় ঠিক কথাই বলে আব্বা, আমাদের পাড়া ছেড়ে চলে যাওয়া উচিত।
এটা তুমি কি বলছো আম্মা? এটা তো আমার নিজেদের পাড়া, আমরা কেন এই পাড়া ছেড়ে চলে যাবো আম্মা জান?
তাহলে এমন কিছু একটা করো যাতে মির্জাদেরকে ভালো মতো শাসানো যায়, দয়া করে।
মির্জা, ওই ইঁদুরের জন্য আমাদেরকে এলাকা ছেড়ে চলে যেতে হবে? অসম্ভব। তোমার কি মাথা খারাপ হয়েছে আম্মা?
উফ আব্বা, একটু ঠিকঠাক মতো কথা বলো তো, তোমার কথা ঠিক মতো বুঝিও না, পরিষ্কারও না। আরে যে তোমার গলার আজকে যেই অবস্থা, এটা তো মির্জারাই বানাইছে, তাই না?
ওই আতাহার আমার যা হাল করেছে, ওর শাস্তি ওকে পেতেই হবে। ওকে এমন শিক্ষা দেব, ওই আমার ভাই শামীম আছে না, ওকে দিয়ে আইনের প্যাচের মধ্যে ফেলে ওর বারোটা বাজিয়ে দেবো।
হ্যাঁ, শামীম চাচা কি করবে? কি এমন করতে পারছে সে? এত বড় উকিল, এই ফ্যামিলির জন্য আজ পর্যন্ত কিছু করতে পারছে? সারাক্ষণ তো খালি বলে according to law, according to law, আর তো কিছু করতে পারে নাই।
আচ্ছা ঠিক আছে, তোমার কি হয়েছে? হঠাৎ করে তুমি এরকম খেপলে কেন? ওরা কি তোমার সাথে কিছু করেছে? ওরা যদি কিছু করে থাকে আমি তোমার শামীম চাচাকে দিয়ে,
উফ, আবার শামীম চাচা,
না মানে ও তো আইনের লোক, ওকে দিয়ে মির্জাদের আইনের প্যাচে এমন ভাবে ফেলবো না যেন ওরা চোখে সর্ষে ফুল দেখে।
কচু দেখতে। শামীম চাচাকে দিয়ে কিচ্ছু হবে না, ওর থেকে তোমার মেয়ে অনেক বেশি ভালো পারে।
কি বলছো তুমি? আবার কি করছো?
ওই যে দক্ষিণের দেয়ালে
আর থামলে কেন বলো না?
আব্বা, দক্ষিণের ওই দেয়ালে না কে জানি আমার নামের সাথে ওই যে পলাশের নাম লিখছে, গোলাপ প্লাস পলাশ।
কি এত বড় সাহস! আমার মেয়ের না পাশে ওই বুড়া ছেলের নাম প্লাস দিয়ে লিখেছে। হ্যাঁ?
আম্মা, কাজটা কে করেছে বলতে পারো?
আব্বা, কাজটা কে করছে জানলে তো আমি সেটা সমাধান করতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হয় পলাশ যেই পরিমাণ মিচকা, এই কাজটা ওই করছে, এই জন্য আমি ওর শাসায় আসছি।
Good, very good. এই না হলে চৌধুরী বাড়ির মেয়ে। শোনো, কোনোদিন কোনো কিছুতে ভয় পাবে না। চৌধুরীরা ভয় পায় না, ভয় দেখায়।
তোমার খালি আছে এই বড় বড় কথা, কাজের বেলা একদম ঠন ঠন। তোমাদের কোনো কিছু করতে হবে না আমার জন্য, আমারটা আমি নিজেই করে নিব। আম্মা, এই মা।
গোলাপ, আম্মা, আরে তা এত ভয় পাওয়ার কি আছে, আমি আছি না।
কি রে, ওরকম করছিস কি?
কিরে জায়গায় জায়গায় হাঁটতেছিস ঠিক মতো বইবার পারিস না?
হট, ফাউল কোনেকার, তোর তো দাগে পারে। হ্যাঁ, তো চলা বলা কথা কোনো কিছুই তো ঠিক নেই, শালা ফাউল। বসতে পারি না মানে সারাদিন তো আমি বসেই থাকি, বসে থাকতে থাকতে মাজা পিঠ কোমর সবকিছু ধরে যায়। এই জন্যই তো গেট ছেড়ে রাস্তায় এসে একটু হাঁটাহাঁটি করতেছি। কি হয়েছে? ফ্যাক ফ্যাক করে হাসছিস কিসের জন্য? পিটলে কেমন তো? অবশ্য না হাসে বা কি করবি, তোর নামই তো পিটলে।
শোন, আমার নাম জায়ক রে লিটন না, তোর ওই জায়গাতে ব্যথা পাইছে সে খবর কিন্তু আমি ঠিকই পাইছি।
কি হয়েছি? তুই কচু ভাইছো, পারিস তো খালি ভ্যা ভ্যা করে গান গাতি, ওই গান গাই তো চৌধুরীকে পটাইছিস। তা ভাগে কেনতে
শোন, আমি তোর সাথে গুড়িয়ে ফিরিতির আলাপ করতে আসিনি, বুঝছিস?
তুই কি করতে আইছি?
এই যে বাজারে যাচ্ছিলাম, তাই তোর সাথে দেখা হয়ে গেলে এই জন্য দুটো কথা করছি। আর তোরে যে আমি একটা প্রস্তাব দিছিলাম, সেই প্রস্তাবের কি করলি?
কিসের প্রস্তাব রে?
শোন, তুই আমার গ্রামের পোলা, তোর জন্য আমার দয়া মায়া মহব্বত সব আছে রে, বুঝতে পারছিস? এই যে তুই মির্জাগের বাড়ি চাকরি করতেছিস, কোনোদিন কি প্রমোশন পাইছিস? কোনোদিন পাইস না, আর বাকি জীবনে পাবিও না। কেন পাবি না? কত মির্জা হইল শেষরার ঘরে শেষরা, জন্ম শেষরা। তুই মৃত্যুর আগ পর্যন্ত যতই খাটাপিটা করিস কোনোদিন তোর এই প্রমোশন হবে না। আর আমি দেখ দারোয়ান, দারোয়ান থেকে কেয়ারটেকার, এখন আমি প্রায় ম্যানেজার, আর একটা প্রমোশন, আমি ম্যানেজার হয়ে গেলে আমার টাই ঝুলে যাবে, বুঝতে পারছিস?
এ হাইকে শোষে না পাইকে গলা বানিতি, বাপরে গুইতো। হ্যাঁ, গেট ম্যানের থেকে কেয়ারটেকার, কেয়ারটেকার থেকে পিরাই ম্যানেজার। তোর ভাবসাব থেকে তো মনে হচ্ছে যে ম্যাজিস্ট্রেট সাহেব। দেখিস কেউ আর তো স্যালুট না দিয়ে বসে। হ্যাঁ, তুই যে কোন গোডাউনের মাল সেটা তো আমি জানি, আমার কাছে তো ভাব নেওয়া লাগবে না নে, বুঝতে পেরেছিস? আর শোন, আমার মালিক আমার কতটা ভালোবাসে সেটা আমি খুব ভালো করেই জানি। সে তার নিজ শয়তানের মতো না, নিজ সন্তানের মতো আমার পছন্দ করে, বুঝতে পেরেছিস?
তোরে শয়তানের মধ্যেই তো ভালোবাসবি রে, বলদার ঘরের বলদা তুই হলি কি?
না রে, আম্মার জন্য শুধু ক্যারেক্টারটা করতে পারলাম না। আমি রিহার্সাল করতেছিলাম, আম্মা এসে দেখে ফেলছে আমি আব্বার মৃত্যু দৃশ্য রিহার্সাল করতেছি, আর সেই কি মার আমাকে ঠাস ঠাস করে। যাই, এ কথা না বলে শোন, কপালে থাকলে এর থেকে আরো অনেক ভালো ক্যারেক্টার আমি করতে পারবো, সেটা নিয়ে টেনশন নিস না। হ্যাঁ হ্যাঁ, করিম ভাইকে আমি বুঝাই দিয়ে আসছি।
বাংলা সিনেমা দেখোস নাই? কোন সিনেমায় কি দেখছোস? Mirza group of company limited, সব জায়গা কি আছে? Chowdhury group of company limited. আমি কোথাকার? চৌধুরী গ্রুপ অফ কোম্পানির। তুই এই যে নায়করা দেখোস না, নায়ক হলো গরিব, আর ওই চৌধুরী সাহেবের মেয়েকে যে বলে, চৌধুরী সাহেব আমি গরিব হতে পারি কিন্তু আমি লোভী নই। <laughs> দেখিস না? আরে চৌধুরীর সাথে থাকার একটা মজাই আলাদা রে বেটা, বুঝতে পারিস?
এই তোর এসব তামসা দেখার টাইম আমার নেই, তুই যেখানে আছিস সেখানে যা তো, যা বাজার করতে যাচ্ছিস বাজারে যা, ফট। আবার খেকে খেকে করে হাসছিস, লজ্জা নেই, নির্লজ্জ করে কার। মানে কি কব, তুই আমার গ্রামের সাল, না হলে এই যে লাঠি দেখেছিস, বাড়িয়ে তো ফাটিয়ে ফেলে দিতাম, বেয়াদব করে কার।
ঠিক মতো বইতেই পারিস না, আবার তুই ফাটাইতে আইছিস না, আঁকতে পারে না, বন্দুক গাড়ি নিয়ে পারছ নাকি?
মানে কি করতে চাইস তুই?
এই তোর কত ক্ষমতা আছে, তুই একটু পারলি বসে দেখাবি। চল আমার সাথে, চল চল বসে দেখাবি, চল।
এই ফাউলের ঘরে ফাউল কনেকার। এই জিনিসটা আমার, টুলু আমার, আমি আমার মতো বসবো উঠবো, তোর কথায় কি আমি বসবো উঠবো নাকি রে? হ্যাঁ ফাউল।
মামা সবাই ক্লাস ভাইব না, বুঝছো? আমি এলাম কি চৌধুরী গো কেয়ারটেকার, দারোয়ান থেকে কেয়ারটেকার, কেয়ারটেকার থেকে এখন প্রায় ম্যানেজার, বুঝতে পারছো? জান এগুলো তোমার বোঝায় কোনো লাভ নাই। তুমি যে বলদার বলদা সাত জন্ম বুঝবা না, সুতরাং তোমার আর বুঝাইলাম না।
লাঠি দেখেছিস তো, একটা বাড়ি মেরে কানসিও ফাটিয়ে ফেলে দিবা মানে, ফাউল কনেকার ফাউল।
একটা মার দে, দিয়ে দেখ,
দিবি মানে দেবো, অবশ্যই দেবো, দেখিস যেদিন দিয়ার।
একটা ধাক্কা মারলি সে গায়া বসে এক কুত্তার মতো কেউ কেউ করবে না, আর সেই যায় আমারে আমারে টুল দিয়ে বাড়ি মারতে।
ফাউল কনেকার। এই শালা চৌধুরীরাও যেমন, ওকে কাজের লোকজনও সেমন। কি কব, এই ডাক্তার যে আমার কি ওষুধ দিচ্ছে আমি বুঝতেই পারছি না। খাচ্ছি কিন্তু কোনো ডেভেলপমেন্ট হচ্ছে না, ব্যথা কমছে না, খালি কড়কড় করে। এইসব কারণেই তো এইসব বিটলা ফিটলা আমার নিয়ে এইসব মজার তামসা করে।
একটা জোকার আমার পথ আটকাইছে, রাখতো। কি ব্যাপার, আপনার কি লজ্জা শরম নাই? রাস্তার মধ্যে এরকম করে আমার রিক্সা আটকেছেন কেন?
পুষ্প, তুমি একটু আগে তোমার বান্ধবীর ফোনে কি বলতেছিলা?
কি বলতেছিলাম?
তুমি কি ভাবছো তোমার বাপের মতো আমার কানে ঠসা পড়ছে? না, আমার কানে মোটেও তোমার আব্বার কানের মতো ঠসা পড়ে নাই। আমার কান সবসময় পরিষ্কার, আর যারা টিকটক করে তাদের সবসময় সবকিছু পরিষ্কার থাকা লাগে।
কত যে পরিষ্কার সেটা খুব ভালো করেই জানা। গায়ের রং।
এই খবরদার।
মানব সমাজ সুখের জীবন ভালো লাগে না আর একটু, প্যাচ লাগে যেন নাট বল্টু, সবখানে লাগায় শুধু গিট্টু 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 গিট্টু।